আসসালামু আলাইকুম গাইজ, এই যে অনেকদিন পর বিকেলে ঘুরতে বের হলাম, সবাই খেলতেছে, আমি ঘুরতে বের হলাম গ্রামে এসে গ্রামের দৃশ্যগুলো আপনাকে দেখানোর জন্য। দেখেন কত সুন্দর আমাদের গ্রামটা। এই বিকালবেলা বের হলে শৈশবের কথা মনে পড়ে যায়। সব কিছু আজকে আপনাদের দেখাবো, শৈশবের দিনগুলো কিভাবে কাটতো আমাদের। দেখেন আজকে আকাশটা কত সুন্দর, গ্রাম ঐতিহ্য কত সুন্দর একটা গ্রাম, একেবারে নিরিবিলি বলা যায়। সবাই দেখুন আজকে আপনাদের ফুটবল খেলানোর, আমরা ছোটবেলা কোথায় খেলতাম সব কিছু আজকে আপনাদের দেখাবো। এই যে এটা পুকুর, এখানে আমরা গোসল করি এখন তো সকালবেলা। হুম হ্যাঁ ক ক ছোটবেলার কিছু কথা বল, ছোটবেলা তোরা কি করতি ক।
সবাই ফুটবল খেলছে, আমি মাঠের দিকে যাচ্ছি। দেখেন আমাদের গ্রামটা কত সুন্দর, সবুজ শ্যামলে ঘেরা। আহ, দেখলে মনটা ভরে যায়। ওই দেখা যাচ্ছে সবাই খেলতেছে, আমি ওদিকে যাচ্ছি। সবার সাথে খেলবো বলে আমিও হেঁটে যাচ্ছি মাঠের দিকে। দেখতে পাচ্ছেন আপনারা সবাই ফুটবল খেলতেছে, বাট আমারও অনেক খেলতে ইচ্ছে করতেছে। আমি সাদা প্যান্ট পরার কারণে নামতে পারিনি, তাই মাঠের বাইরে থেকে সবার খেলা দেখতেছি এবং উপভোগ করতেছি। অনেক ভালো লাগতেছে এই ফুটবল খেলা। ফুটবল খেলা কে না পছন্দ করে বলেন? সবাই ফুটবলকে অনেক ভালোবাসে, আমিও ফুটবলকে অনেক ভালোবাসি। সবাই মনে আনন্দে অনেক ফুটবল খেলতেছে। এখানে দুটি দলে বিভক্ত হয়েছে, একটি বিবাহিত আর একটি অবিবাহিত দল। বিবাহিত ভার্সেস অবিবাহিতের খেলা চলছে। দেখুন সবাই খেলতেছে। বিবাহিতরা এক গোলে এগিয়ে আছে, হ্যাঁ অবিবাহিতরা এখনও গোল দিতে পারেনি। আমি গোলকিপারের পিছনে গোলকিপারকে ডাকতেছি, গোলকিপার গোলকিপার বলে।
এ গোলকিপার গোলকিপার।
গোলকিপার অনেক ব্যস্ত, খেলায় মনোযোগ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।